নবীর পরিচয়টা আমাদের জানতে হবে। নবীদের পরিচয় কটা বলেছি বাবা মনে আছে? তিনটে। কি কি শুনে নিন। একটা নবী শব্দের অর্থটা কি? নবী শব্দের অর্থ হলো সাংবাদিক, সহজ সরল ভাষায় বলছি সাংবাদিক। আর নাবা শব্দের অর্থ হলো সংবাদ, ইংরেজিতে বলে নিউজ। নিউজ শব্দটা চারটে অক্ষর দিয়ে তৈরি, N E W S. N থেকে নর্থ উত্তর, ই থেকে ইস্ট পূর্ব, ডব্লিউ থেকে ওয়েস্ট পশ্চিম, এস থেকে সাউথ দক্ষিণ। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, চারিদিকের খবর যিনি সঠিক এবং সত্য বলেন তিনি হলেন পারফেক্ট সাংবাদিক। আর এখনকার সাংবাদিকরা বের হয়েছে দেখবেন, এরা দেখে একরকম, বলে একরকম, লেখে আর এক রকম। এজন্য এরা হলো মানুষের তৈরি সাংবাদিক, আর নবীরা হলেন আল্লাহর তৈরি সাংবাদিক। তো আল্লাহর তৈরি সাংবাদিক, মানুষের তৈরি সাংবাদিক, বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। এবার আসছি নবীদের পরিচয় বলতে গিয়ে আমাদের নবী, আখিরি নবীর পরিচয়টা প্রথম দিই। আচ্ছা বাবা, আমাদের নবীর নাম মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই তো নাকি বাবা? আচ্ছা, নবী, আমাদের নবী কোন বংশে জন্মগ্রহণ করেছেন? জোরে বলুন। কুরাইশটা কে? কার নাম কুরাইশ? একটু শুনে নিন, একটু সুবহানাল্লাহ একটু জোরে বলবেন, অনুরোধ করছি। মোহাম্মদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বাব, ব্রাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ মতান্তরী নয় তারিখ সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুপু, সাতটা ছেলে মেয়ে। আমার বাপেরা এক মিনিট, অসুবিধা হচ্ছে বাবা? আর একটু হবে না বন্ধ করে দেবো? আর একটু হবে তো একবার তকবীর দেন, নারাই তকবীর। আলহামদুলিল্লাহ। কি
একজন টাকা দিয়েছে লিখে নিতে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এক ভাই দিয়েছে, কত টাকা দিয়েছে?
পাঁচ হাজার টাকা প্রধান সাহেব, আর একজন দিয়েছে পাঁচশো টাকা।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান সাহেব দিয়েছে পাঁচ হাজার টাকা। নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, প্রধান সাহেবের দানকে আল্লাহ যেন কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যেন তার দায়িত্বকে সঠিকভাবে পালন করার তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর। আরেকজন কে দিয়েছে?
একজন পাঁচশো দিয়েছে, একজন।
আরেকজন পাঁচশো দিয়েছে। বাবা আল্লাহ নবীর ঘরে দান করছে, এই যে দান করছেন বেকার হবে না। এই দান সম্পর্কে আমি একটা শুধু মানে দু চার লাইন ছড়া বললে বুঝতে পারবেন। তো যাই হোক, আগে নবীর পরিচয়টা দিয়ে নিই। আমার বাপ, হ্যাঁ বাবা, হ্যাঁ বাপ কি বলে তো আমার বাপেরা। তো এবারে আসছি বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুপু, সাতটা ছেলে মেয়ে। এবার আসছি নটা চাচার নাম কি? বড় চাচার নাম হারেস, কি বললাম কি বললাম? হারেস, জুবায়ের, মোকাইম, ফাইদাক, জাইদাক, আবুল আহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। নবীর সাতটা ছেলে মেয়ে, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম, ছোট মেয়ে, তারপরে ছেলেটার নাম হলো তাহের বা তৈয়ব, ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। চারটে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম হলো জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম। ছোট মেয়েটার নাম হলো ফাতেমা, যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন, ঠিক না বে ঠিক? যার ঔরসে দুটো সন্তান বিখ্যাত নরেন, সকলে জানেন অনেক সন্তান, দুটো বিখ্যাত সন্তান হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। শুধু তাই নয় বাপেরা, আর একটু এগিয়ে যাচ্ছি। হযরত আলীর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ জামাই করেছিলেন। শুনে নিন, আলীর আল্লাহ পাক অনেক গুণ দান করেছিলেন, তার মধ্যে দুটো গুণ আপনাদেরকে বলে যাচ্ছি, আর এখান থেকে শিক্ষা নিয়ে নিন কোন ছেলেকে জামাই করবেন, কোন ছেলেকে জামাই করবেন আর কোন মেয়েকে বৌমা করবেন। মনে রাখবেন, এই যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন ওই ছেলেকে জামাই করবেন। কটা গুণ? কটা গুণ? যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন ওই ছেলেকে জামাই করবেন। কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন। কটা কটা কটা? তো এখন কোনটা আগে শুনবেন, ছেলেদের না মেয়েদের? ছেলেদের। চলো, ছেলেদের দুটো গুণ কি? এক নাম্বার হলো ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। কি কি? আচ্ছা, সৎ কাকে বলে প্রথমেই ব্যাখ্যা করেছিলাম, মনে আছে? আর করলাম না। অনেক মেয়ে ছেলে আছে, এই মেয়ে ছেলেরা, মেয়েরা ওয়াজ শুনছে, এই মা বোনেরা শুনে নাও, এই যুবতী মেয়েরা আছে, এরা বোঝে না, এরা বোঝে না, ছেলেটার বায়োডাটা জানে না। ও দুদিন, প্রথম দিন দেখেছে হেসেছে, দ্বিতীয় দিন দেখেছে ডবল হাসি হেসেছে, দাঁত বার করেছে, হ্যাঁ, আর তারপরের দিন চোখ মেরেছে, উতেই উনি গলে গেছেন। বোকা কোথাকারে। এই মেয়ে ছেলে ভালো করে শুনে নাও, বোকা মেয়ে কোথাকারে, কার সঙ্গে প্রেম করছো জানো? ও তো কিচ্ছু নেই, বেকার জিনিস একটা, বাবা মায়ের বেকার সন্তান, কিচ্ছু জানে না। শুধু তাই না, কিছু ইয়াং ফটতাং ছেলে আছে দেখবেন, সুন্দরী মেয়ে হয়তো পড়াশোনা করে, দুতলায় দাঁড়িয়ে আছে, রাস্তার ধারে দুতলায় দাঁড়িয়ে আছে, ও প্রতিদিন যেতে যেতে একটা প্রেম করে ফেললো। প্রেম করার পরে কি হচ্ছে শুনুন, প্রেম করার পরে হঠাৎ করেছে কি, হঠাৎ করেছে কি, ওর বন্ধুকে বলছে, ছেলেটার বন্ধু একটা মোটর সাইকেল কিনেছে, বন্ধুকে বলছে বন্ধু শোন, বলছে কি, তোর মোটর সাইকেলটা দিবি একটু চালাবো? তা বন্ধু বন্ধু উপকার করে না, তো দিয়েছে। দেওয়ার পরে সোজা নতুন মোটর সাইকেল নিয়ে প্রেমিকার ঘরের সামনে দাঁড়িয়ে আছে, বেঁকে দাঁড়িয়ে আছে, আর মোবাইলে ফোন করছে। ও মেয়েটা দূর থেকে দেখছে মোবাইলের কভারটাই পেছনে আছে আপেল কামড়ানো, মানে আইফোন, আর সামনের দিকে মাল বোতাম টেপা। ও বুঝতে পারেনি না, বুঝতে পারছো বাবা? তো এবার এই দেখে মেয়েটা পাগল হয়ে গেল, বোকা কোথাকারে। ওই ছেলেকে জামাই করবে যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে, দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কর্মী ভাষাটা বুঝতে পারছেন কি? কি বলেন আপনারা? কাজ করে, কাজ করে, মেহনত করে, পরিশ্রম করে। ক্লিয়ার? চলুন, কোন মেয়েকে বৌমা করবেন? এই যুবক ছেলেরা আজকে ভালো করে শিখে নাও, সাদা চামড়া দেখে ছুটতে যেও না, সব সাদা চামড়ার মেয়ে ভালো নয়, ঠিক না বেটি? ওরে বাবা, চলো বাবা, কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে। আমি বলিনি, কোরআন বলছে, মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাঙ্গিবাতিন ওয়া আবকার। আঠাশ নম্বর পাড়ার উনিশ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের পাঁচ নম্বর আয়াত। এক নম্বর দেখবে মেয়েটি মুসলমান কিনা খবর নেবে, মেয়েটি মুসলমান কিনা খবর নেবে। দুই নাম্বার মেয়েটি মোমেনা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে। তিন নাম্বার খুব ইম্পর্টেন্ট, কনিতাতিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে যদি সঠিক তথ্য পেয়ে যান, মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদারও যত সুন্দরী মেয়ে হোক ওই মেয়েকে জীবনে কোনোদিন ভিটে তুলবে না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। ঠিক না বে ঠিক? বেশিরভাগ মেয়ের বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয়, বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয়, বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। ঠিক না বে ঠিক?
এই এ বাচ্চাটা বে করে নে, বলছে ঠিক। ও বিশাল চালাক ছেলে, ও তুই যাসনি, তুই চলে গেলে আমার সব শেষ। হক হক হক। ও বাচ্চাগুলো এই দেখেন, আমরা একদিন এরকম বাচ্চা ছিলাম, ঠিক না বেটি? চলেন বাপেরা, আমি একটু হাসির ছলে কথা বলি কেন? মাইন্ডটাকে একটু ফ্রি করার জন্য। আমি যদি অনর্গল যদি কোরআন হাদিস বলি, দেখবেন আপনাদের মনে একটু বোরিং বোধ লাগবে, সেজন্য আমি মাঝে মাঝে একটু হাসির ছলে কথা বলতে হয়। মনে রাখবেন, বিরিয়ানি খেতে খেতে স্যালাড খান না কেন? মুখটা ছেড়ে যাবে, বিরিয়ানিটা বেশি করে খেতে পারবেন। আর লাস্টে চিন্তা নেই, আপনাদের ঘোল দিয়ে দেবো, অর্থাৎ থামস আপ দিয়ে দেবো, মাল হজম হয়ে বেরিয়ে যাবে, টেনশন নেবেন না। চলো না এগিয়ে যাই। এবার আসছি, যে মেয়ের মা, এই মেয়েরা বস শুনছে, যে মেয়ের মা, এই মা বোনেরা ভালো করে শুনে নেন, আমারে ভুল বুঝবেন না। যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, সেই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। ঠিক না বে ঠিক? একদম বাস্তব। এই জন্য মেয়ের মায়েদের বেশি চালাক হওয়া ঠিক নয়, উচিত নয়। অনেক মেয়ের মা আছে, বাস্তব বলছি, অনেক মেয়ের মা আছে দেখবেন মেয়ের কানে খালি কামড়াচ্ছে। নারী জাতির কয়েক কটা বদভ্যাস দেখুন, আমি বলছি মা বোনেরা আমারে ভুল বুঝবেন না, আমি বাস্তবটাই বলছি। নারী জাতির শত্রু হলো দুটো, দুটো পৃথিবীতে নারী জাতির শত্রু দুটো, কটা? দুটো। কে কে জানেন? এক নাম্বার হলো সতীন। কি বললাম? সতীন। কিরকম শত্রু দেখবেন? স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো, ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই। স্বামী মরে যায় যাক, সতীন বিধবা হয়েছে, খুব খুশি হো। চলেন আর একটা বলছি, নারী জাতির শত্রু আর একটা কি জানেন? ননদ। কি ননদ বলেন তো আপনারা? ননদ, ননদ হলো নারী জাতির শত্রু। কিরকম শত্রু দেখেন। এই জন্য আপনাদের বলে যাচ্ছি, যখন আপনি আপনার বোনকে, ভাইয়েরা বাপেরা শুনে নিন, যখন আপনারা আপনাদের বোনকে কোনো জামা কাপড়, ছোলা চিনি, কাপড়, টাকা পয়সা দেবেন, স্ত্রীকে না জাইনে দেওয়াটাই উত্তম, বউকে না জাইনে দেওয়াটাই বোনকে দেওয়া উত্তম। আর এরা বোঝে না, এরা বোঝে না বউ পাগলা বিবির গোলাম, বোনকে একটা শাড়ি দিচ্ছে বউকে জানিয়ে, জানো সোনা এইটা বোনকে দিচ্ছি, ওর কলজে ফেটে যাবে। ঠিক না বে ঠিক? আচ্ছা আচ্ছা, কেনই বা আপনারা বইয়ের অনুমতি নেবেন না? আপনাদের তো বইয়ের অনুমতি নিতেই হবে। কেন নেবেন শুনে নিন। যেদিন বিয়ে করে প্রথম রাতে দেখা করেছিলেন বউয়ের সঙ্গে, ওই রাতটাকে কি বলেন স্যার আপনারা? হ্যাঁ, ফুলসজ্জা রাত, ফুলসজ্জা, ফুলসজ্জা বলে নাকি? ওরে বাবা, একটা নাম বলে তো বাসর রাত। প্রথম মানে ছেলে মেয়ে প্রথম রাত থেকে আপনারা কি বলেন? বাসর রাত। এই দেখেন, যখন আপনি বাসর রাতে ঢুকেছিলেন, বাসর রাতে ঢুকেছিলেন তখন মাথা হেঁট করে কি বলেছিলেন? পঞ্চাশ হাজার টাকা ইয়াম্মা গাড়ি পাঁচ ভরি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম, তুমি যাহাই বলিবে তাহাই শুনিব, গন্ডগোল যদি করি মারিতে দ্বিধাবোধ করিবে না, যদি তোমার বিরুদ্ধে কোনোদিন কোনো অভিযোগ করি সঙ্গে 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 নাকাশিপাড়া থানায় কেস করিয়া বধূ নির্যাতন কেস দিয়ে আমার বাপ আর মাকে জেল খাটাইয়া আমার এই লকাবে ঢুকে কেলানি দেবে। ঠিক না বেটি? সর্বনাশ, ছেলেগুলো কি মজা। চলো বাপ, আবার দেখেন নারী জাতির মন্ত্রটা ঠিক হয়েছে? হ্যাঁ চলো, নারী জাতির আর একটা শত্রু দেখেন, নারী জাতি কিভাবে চলে দেখুন, বাস্তব বলছি। আমার আমি বাবা কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই তো, বাস্তব এক্সপিরিয়েন্স কিছু থাকে বাপ। ভারতবর্ষ, নেপাল, বাংলাদেশ, তিনটে দেশ ঘোরা মানুষ আমি, তো বাস্তবটাই বলছি। দেখেন, এই দেখেন নারী জাতি কিরকম দেখেন। নারী যখন বউ হয়, নারী যখন বউ হয় তখন আলাদা খাবার লাইন করে। আমার ভাষা বুঝতে পারছেন? নারী যখন বউ হয়, প্রথম প্রথম বউ হয়, প্রথম তো বউ হয়, বউ হলে দেখবেন আলাদা খাবার লাইন করে। স্বামী খাবে, আমি খাবো, ছোট হাঁড়ি ছোট কড়া, একটা গ্যাস, শ্বশুর শাশুড়ি দেখবো না, বুড়ো বুড়ি দরকার নেই। আবার যদি যদি এক সংসারে থাকে, শ্বশুর শাশুড়ির ভালো খাবার দেবো না, নিজের বাপ এলে ভাই এলে ভালো খাবার খাওয়াবো, আর শ্বশুর শাশুড়িকে পচা মাল খাওয়াবো, এইরকম একটা মানসিকতা থাকে। নারী যখন বউ হয় তখন ওদের ধারণা হয় আলাদা খাবার লাইন করে। আর ওই নারী কুড়ি বছর পরে ওর ছেলেকে বিয়ে দিয়ে যখন শাশুড়ি হয় তখন বউকে একসাথে খাবার হাদিস শোনায়। ঠিক না বেটি? একই নারী, একই নারী। নারী যখন বউ হয় তখন কি করে? আলাদা খাবার লাইন করে। আর ওই নারী যখন শাশুড়ি হয় একসাথে খাবার হাদিস শোনায়। কি আশ্চর্য, আজীব দুনিয়া। শুধু তাই নয়, আর একটু এগিয়ে যাচ্ছি দেখেন, নারী স্বামীর বৈধ সম্পর্ককে মেনে নেয় না, অবৈধ ইনকামটাকে খেয়ে নেয়। আমার ভাষা বুঝতে পারলেন? আবার একটু খুলে বলে দিই। ধরুন আপনার স্ত্রী পাঁচ বছর অসুস্থ হতে পারে, আপনার স্ত্রী পাঁচ বছর অসুস্থ, রান্না করতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, আপনাকেই সবকিছু করতে হয়। তা আপনি একদিন আজকের গিয়ে আজকের গিয়ে আপনার অসুস্থ স্ত্রীকে খালি গিয়ে বলবেন, দেখো তোমার তো পাঁচ বছর অসুস্থ, তুমি কিছুই করতে পারো না, সবই তো আমাকে করতে হয়, তা তুমি যদি অনুমতি দাও তাহলে আমি আর একটা বিয়ে করে আনি, শরীয়ত সম্মত, তোমাকেও সেবা করবে আমারও সেবা করবে। মরে গেলেও হ্যাঁ বলবে না। ঠিক না ঠিক?
কারণ স্বামী নারী সবের ভাগ দেয়, স্বামীর ভাগ দেয় না। তো ভালো কথা, ভালো মেয়ে। এবার যদি আপনি স্বামীর বৈধ সম্পর্ককে স্ত্রী মেনে নিল না, আর আপনি অবৈধ ইনকাম করে বউয়ের হাতে দেন, দু নম্বরই টাকা এনে বউয়ের হাতে দেন, ও সোনার বাউটি পরে ঘুরবে, গলার হার পরে ঘুরবে। তাহলে বৈধ সম্পর্ক মেনে নেয় না, অবৈধ ইনকামটা খেয়ে নেয়। বাবা খারাপ ভাববেন না, থ্রি ডব্লু সারা বিশ্ব ধ্বংস করে। ডব্লু ডব্লু ডট কম বলিনি, এক নম্বর ডব্লু হলো ওয়েলথ, ধন সম্পদ। দুই নম্বর ডব্লু হলো wine, W I N E, wine, wine মানে মদ। তিন নম্বর ডব্লু হলো ওম্যান, নারী। মাল, মদ আর মেয়ে, এই তিনটে খুব খাতারনাক। একে ইউটিলাইজ করতে গেলে একইভাবে কনসাস হয়ে ইউটিলাইজ করবেন। একবার যদি স্লিপ খেয়েছেন লাইফটাই বরবাদ, ঠিক না বে ঠিক? বাবা আমার এই কথাগুলো হয়তো হাসির ছলে বলছি, গভীর রাতে হাসির ছলে বলছি বসিয়ে রাখার জন্য। বাবা বাস্তবটাকে একটু মূল্যায়ন করুক। কাল সকালবেলা এই হাসিগুলো বাদ দেবেন, মূল কথাগুলো নিয়ে মূল্যায়ন করবেন। চলুন, নারীর কটা গুণ বলেছি? ভুলে গেছি, ছটা। এক নাম্বার হলো মুসলমান কিনা, দুই নাম্বার মোমেনা কিনা, তিন নাম্বার হলো কনিতা, তিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। এবার আসছি আল্লাহ, একটা ছোট্ট একটা মারাত্মক কথা বলছি, শুনে নিন। আজকের বাড়িতে গিয়ে দেখবেন, আচ্ছা আপনার মা, মা, বোন, মেয়ে, বউ, চারজন। আবার বলছি, মা, বোন, মেয়ে, বউ, এই চারজন নারী জান্নাতি না জাহান্নামী কি করে বুঝবেন? মারাত্মক প্রশ্ন করলাম, এতক্ষণ কিন্তু অন্য আলোচনা করছিলাম। তাই চলুন, মা, বোন, মেয়ে, বউ, এই চারজন নারী, চার শ্রেণীর নারী জান্নাতি না জাহান্নামী আজকের আমি বলে দিচ্ছি। বাড়ি থেকে নিজেই সার্টিফিকেট দেবেন। আমার বউ হলে কি হবে, নামাজ পড়লে রোজা রাখলে কি হবে, এ জাহান্নামী নারী। আমার মা হলে কি হবে, নামাজ পড়লে রোজা রাখলে কি হবে, জাহান্নামী নারী। আমার বোন হলে কি হবে, জাহান্নামী নারী। এই কয়েক কটা এক্সাম্পল দিচ্ছি, পাঁচটা পয়েন্ট বলছি। আল্লাহর নবীর কাছে একদিন জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জাহান্নামী নারীর পরিচয়টা একটু বলুন আর জান্নাতি নারীর পরিচয়টা একটু বলুন। আল্লাহর নবী বললেন, জাহান্নামী নারীর পরিচয় হলো, ওই এক নাম্বার হলো ওই নারী যে নারী স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে তুই তঙ্কারি করে মেজাজ দিয়ে কথা বলে, ওই নারী হলো জাহান্নামী। অনেক নারী আছে দেখবেন স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে, দেখতে পারোনি, খেতে পারোনি, বয়স হয়ে গেল, জ্ঞান হলোনি, আর ওই নারী, ওই নারী আবার দেখবেন পাড়ার দুটো ইয়াং ছেলের সঙ্গে কথা বলছে, কিভাবে দেখবেন? পাড়ার দুটো ইয়াং ছেলে এসে বলছে, ও ভাবি ভালো আছো? তখন ছেলে দুটো বলছে, মেয়ে নারী বলছে, হ্যাঁ ভাই খুব ভালো, অনেক দিন দেখিনি। তখন ছেলে দুটো বলছে, ভাবি তোমার গলার আওয়াজ কি মিষ্টি। তখন ভাবি বলছে, ভাবি তখন বলছে, যাক তোমার ভাই কুড়ি বছরে আমার চিনতে পারলো না, তোমরাই আমার চিনতে পেরেছো। হ্যাঁ রে, কুড়ি বছর তোর স্বামী তোকে চিনতে পারেনি, এই দুটো যুবক ছেলে পাঁচ মিনিটে তোকে চিনে ফেলেছে। ওই নারী হলো জাহান্নামী। মা বোনরা, আমার মা বোন যাচ্ছি রেগে যাচ্ছি, চিন্তা নেই, রাগার কোনো কারণ নেই। এক নাম্বার হলো ওই নারী হলো জাহান্নামী, যে নারী স্বামীর সঙ্গে তুই তঙ্কারি করে মেজাজ দিয়ে কথা বলে। দুই নাম্বার ওই নারী জাহান্নামী, যে নারী স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। তিন নাম্বার ওই নারী জাহান্নামী, যে নারী স্বামীকে বলে তোমাকে বিয়ে করে আমার জীবন নষ্ট হয়ে গেছে। অনেক নারী আছে বলে, বলে না? জানো, ঝগড়া করতে করতে স্বামী, স্ত্রী বউ স্বামীকে বলছে, নারী তার স্বামীকে বলছে ঝগড়া করতে করতে, আমার জন্য কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর এসেছিল, আমার বাপ সেখানে বেনা দিয়ে এই বাড়িতে দিয়ে আমার জীবন নষ্ট করেছে। ওই তুই যাসনি কেন, যা কন্যা বে কন্যা বে। সে নেয় নে বলে তো দেয় নেবে। সে ছিল, আমি বললাম সিঙ্গেল, আর তারা সিঙ্গেল নয়। কিছু বুঝতে পারছেন না বাবা? শুধু তাই নয়, ওই নারী জাহান্নামী, যে নারী তার স্বামীকে বলে তুমি আমার কি দিয়েছো। দেখবেন নারীরা কথা বলতে বলতে বলে তুমি আমার কি দিয়েছো। ভাই পঁচিশ বছর সংসার করলাম, আমার কি দিয়েছো? আচ্ছা ভাই বলেন, পঁচিশ বছর বিয়ে করেছেন, আপনার স্ত্রী পঁচিশ বছর কার খাবার খেয়েছে? কার? স্বামীর খাবার খেয়েছে তো? কার পড়েছে? স্বামীর দেওয়া টাকায় পড়েছে তো? ওর রোগ পালা ওষুধ পালা কে সারিয়েছে? স্বামীর টাকায় করেছে তো সব। তবুও বলছে স্বামীকে বলছে তুমি আমার কি দিয়েছো। আর লাস্টে ওর ভাই একটা ছেঁড়া গামছা দিয়েছে, ওইটা নিয়ে বারবার দেখাচ্ছে আমার ভাই দিয়েছে এটা। ঠিক না বেটি? একদম বাস্তব কথা বল। এই জন্য মা বোনেদের বলে যাচ্ছি, ওই নারী জান্নাতি। এতক্ষণ জাহান্নামীর কথা বলছিলাম, ওই নারী জান্নাতি যে নারী স্বামীর সঙ্গে কথা বলবে, নরম ভাষায় ভালোবাসা দিয়ে কথা বলবে। ওই নারী জান্নাতি যে নারী স্বামী না খাওয়া পর্যন্ত নিজে খেতে চাইবে না। ওই নারী জান্নাতি স্বামীর বিনা অনুমতিতে ঘরের বাইরে বেরোবে না। ওই নারী জান্নাতি স্বামীর পরিবারকে অত্যন্ত ভালোবাসবে, যে স্বামীর পরিবারকে ভালোবাসবে। আচ্ছা, স্বামীর পরিবারকে স্বামীর পরিবার কারা? স্বামীর বাপ, মা, ভাই, বোন। যে নারী স্বামীর পরিবারকে ভালোবাসে ওই নারী হলো জান্নাতি। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীকে ভালোবাসে, স্বামীর বাম্মার দেখে না, স্বামীর ভাই বোনের দেখে না, স্বামীর খালি ভালোবাসে। এ আদর্শবান নারীর পরিচয় নয়। ওই নারী জান্নাতি যে নারীর স্বামী বাজারে গেল, যে নারীর স্বামী বাজারে গেল, বাজার থেকে এলো, আর স্ত্রী তার ভালোবাসা দিয়ে হাসালো, স্ত্রী ভালোবাসা দিয়ে হাসালো, ওই নারী হলো জান্নাতি। ওহ, এই ওয়াজটা করে আমি এক জায়গায় ফেঁসে গেছিলাম। কিরকম ফাঁসা ফেঁসেছি শুনুন, বলে দিই আপনাদের। আমি এখন এই ওয়াজটা করেছি, ওই নারী জান্নাতি যে নারীর স্বামী বাজারে গেল, বাজার থেকে এলো, আর স্ত্রী তাকে ভালোবাসা দিয়ে হাসালো, ওই নারী জান্নাতি। এক হাদিসের কথা। এখন এই ইউটিউবওয়ালারা করেছে কি, এইটাকে ইউটিউবে ছেড়ে দেয়। এখন হঠাৎ আমি বর্ধমানে জলসায় যাচ্ছি, মোবাইলে ফোনটা বেজে উঠলো, অচেনা একটা নাম্বার। তো আমি হ্যালো বললাম, বলার পরে বলছে আসসালামু আলাইকুম হুজুর। একটা মেয়ের গলা পেলাম। তা আমি বলছি ওয়ালাইকুম আসসালাম, কে বলছো মা? তা মেয়েটি বলছে হুজুর আমি আপনার একজন ভক্ত। তা আমি বললাম কি জানতে চাও বলো মা? তা বলছে হুজুর আপনার ওয়াজ শুনে আমল করতে গিয়ে আমার স্বামী এত মার মেরেছে, তিন দিন গায়ে জ্বর। আমি তখন চিন্তা করছি যে মা, আমি পৃথিবীতে বক্তব্য রেখেছি মোট বিয়াল্লিশ হাজার বক্তব্য, আমার এই সারা ওয়ার্ল্ডে মানে ইউটিউব ঘাঁটলে বিয়াল্লিশ হাজারের উপরে বক্তব্য আছে। তো যাই হোক, তো কোন বক্তব্য শুনে তুমি আমল করেছো মা একটু বলো তো। তা মেয়েটি বলছে হুজুর আপনি ওয়াজ করেছেন ইউটিউবে, শুনলাম যে যে স্বামীর এই যে নারীর স্বামী বাজারে গেল, বাজার থেকে এলো, স্ত্রী ভালোবাসা দিয়ে হাসালো, ওই নারী জান্নাতি। তাই বললাম মা এ তো হাদিসের কথা মা, তা তোমার প্রবলেমটা কি মা? মেয়েটা কি বলছে শুনুন, বলে হুজুর এক সপ্তাহ আগে আমার স্বামী বাজারে গিয়েছিল পাঁচ হাজার টাকা নিয়ে, টাকাটা এখন পকেট মারি হয়ে গেছে আমি জানি না, ও বাড়ি এসছে, ওর মেজাজ গরম আমি জানি না, আমি আপনার হাদিস আমল করতে খালি হাসাচ্ছি, খালি হাসাচ্ছি, খালি হাসাচ্ছি, রেগে গিয়ে এত মার মেরেছে হুজুর তিন দিন জ্বর। আমি তখন বললাম মা এই প্রবলেম তোমার তাহলে বুঝি, তার মানে হাদিসটাও ঠিক ছিল, সব ঠিক ছিল, ওই ওর আমল করতে গিয়ে একটু টেকনিক্যালটার প্রবলেম হয়ে গেছে। চলুন বাপেরা এবার আসছি। হ্যাঁ বন্ধু যুবক ছেলেরা শুনে নাও, স্বামীদের দায়িত্ব কতটুকু। এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন। কালেকশনের ব্যাপার আছে, কেউ তো নেই সব। এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন। এই পৃথিবী ধ্বংসের কিছু লক্ষণ আপনাদেরকে বলে যাচ্ছি। এক নাম্বার হলো বিদ্যা উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেছে। বুড়ো বুড়ি বাম্মার ভাত দেয় না, খবরও নেয় না, খবর।